তোমায় আমি ভালোবাসি, আর কাউকে বলবে না।
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের বিপরীতে এই প্রথম বড় পর্দায় দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণকে। রোজার ঈদে মুক্তি পেতে চলা বহুল আলোচিত cinema Prince Once Upon a Time in ঢাকাতে এবার শাকিবের নায়িকা হিসেবে অভিনয় করছেন ফারিণ। সম্প্রতি শ্রীলঙ্কায় শুটিং শেষ করে দেশে ফিরেছেন তিনি। এরপর কলকাতার আনন্দবাজার পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে শাকিবের সঙ্গে কাজের অভিজ্ঞতা এবং নিজের চরিত্র নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। শাকিব খানের বিপরীতে কাজ করার প্রস্তাব পেয়ে সহজেই রাজি হয়েছিলেন কিনা এই প্রশ্নে ফারিণের উত্তর বেশ স্পষ্ট। তিনি বলেন, তারকা নায়কের বিপরীতে অভিনয় করাটা অবশ্যই বড় একটি বিষয়, তবুও আমি আগে দেখি চরিত্রটা কি দিচ্ছে। নতুনত্ব আর চ্যালেঞ্জ না থাকলে আমি রাজি হই না। ফারিণের কথায়, প্রিন্স সিনেমার চরিত্রটি তাকে একজন অভিনেত্রী হিসেবে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। এই প্রথম তিনি অভিনয় করছেন পুরোপুরি বিনোদনধর্মী গ্ল্যামারাস একটি চরিত্রে, যার ভেতরে রয়েছে একাধিক স্তর। নব্বইয়ের দশকের আবহ, সময় বদলের সঙ্গে বদলে যাওয়া চরিত্র, প্রতিটি দৃশ্যে নতুন রূপ, সব মিলিয়ে ফারিণের জন্য এটি একটি বড় পরীক্ষা। এই চরিত্রের কারণেই শাকিবের বিপরীতে কলকাতার অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু থাকলেও কোনো দ্বিধা ছাড়াই কাজটি করেন ফারিণ। সিনেমাটি পরিচালনা করছেন আবু হায়াত মাহমুদ, প্রযোজনায় শিরিন সুলতানার ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস। নব্বইয়ের দশকের ঢাকার অপরাধ জগৎকে কেন্দ্র করে গড়ে উঠেছে এর মূল গল্প। গল্পের প্রয়োজনে শাকিব খানকে দেখা যাবে বিভিন্ন বয়সের চরিত্রে, যার জন্য ব্যবহার হতে পারে প্রস্থেটিক মেকআপ। সিনেমার চিত্রগ্রহণে আছেন অ্যানিম্যাল খ্যাত বলিউডের সিনেমাটোগ্রাফার অমিত রায়। সব মিলিয়ে সুপারস্টার শাকিব খান আর চ্যালেঞ্জ নিতে ভালোবাসা ফারিণ, এই নতুন জুটি নিয়ে ইতোমধ্যেই দর্শকের কৌতূহল এখন তুঙ্গে। রোজার ঈদে বড় পর্দায় কেমন হয় শাকিব ফারিণের রসায়ন, সেটাই এখন দেখার অপেক্ষা।